যে কোনো নর্মাল ভিডিওকে মাত্র এক ক্লিকে এই ধরনের HDR ভিডিওতে রূপান্তর করতে পারবেন, তাও আবার একদম ফ্রিতে। কিভাবে করতে হয় আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু প্রসেসটা জানতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটা ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। এই কাজটা করার জন্য আমাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসটা ডাউনলোড দেওয়ার জন্য প্রথমে আপনারা প্লে স্টোরটা ওপেন করে নেবেন। এরপর সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে গিয়ে সার্চ দিবেন BLUTRR। এটা লিখে সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু অনেকগুলো অ্যাপস চলে আসবে। এখান থেকে এই যে অ্যাপসটা আপনারা দেখতে পাচ্ছেন blur music video editor app, এই অ্যাপসটা ইনস্টল করে ওপেন করবেন। অ্যাপসটা ওপেন করার পরে প্রথমে এটা স্কিপ করে দিবেন। এরপর যদি কোনো ধরনের অ্যাড আসে সেটা ক্রস আইকনে ক্লিক করে কেটে দিবেন। এরপর কিন্তু সরাসরি আপনাদের এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে প্রথমেই স্টার্ট ক্রিয়েটিং এটার উপর একটি টাচ করে দিবেন। এরপরে এখান থেকে চয়েস ফ্রেম, এখান থেকে আপনাদের ভিডিওটা কোন ফ্রেমের এখান থেকে সেটা সিলেক্ট করে নেবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন রেজুলেশন, এখান থেকে আপনারা ভিডিওর রেজুলেশনটা সিলেক্ট করে নেবেন। এরপর সরাসরি নিউ প্রজেক্ট এটার উপর একটি টাচ করে দিবেন। এখানে যে ভিডিওটা HDR করতে চান সেই ভিডিওটা ইনপুট করতে হবে, এই জন্য নিচে ভিডিও অবলিক ফটো এটার উপর একটি টাচ করে দিবেন। এরপর পারমিশন চাইলে এটা অ্যালাউ করে দিবেন। এরপর কিন্তু আপনাদের ফাইল ম্যানেজারটা সরাসরি ওপেন হয়ে যাবে। আপনাদের ফাইল ম্যানেজার থেকে আপনাদের কাঙ্ক্ষিত ভিডিওটা সিলেক্ট করে নেবেন। কিছুক্ষণ সময় লোডিং নেওয়ার পরে এখান থেকে ইউজিং রিসোর্স এটার উপর একটি টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে কিন্তু ভিডিওটা এখানে ইনপুট হয়ে যাবে। আর হ্যাঁ, এই কাজটা করার আগে অবশ্যই আপনাদের ফোনের ইন্টারনেট কানেকশনটা ইনেবল করে নেবেন। HDR ইফেক্টটা অ্যাড করার জন্য প্রথমেই এফএক্স এটার উপর একটি টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে একদম প্রথমেই কিন্তু HDR ইফেক্টটা দেখতে পারবেন। তো এখান থেকে এটার উপর একটি টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছেন ভিডিওটার উপর কিন্তু HDR ইফেক্টটা অ্যাড হয়ে গেছে। আপনাদের ক্ষেত্রে সেম এরকম হবে না, আপনাদের ফ্রিতে একটা ভিডিও দেখতে হবে, তো আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন। ভিডিওটা দেখার পরে কিন্তু এরকমই ইফেক্টটা অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে স্ক্রিনের উপর একটি টাচ করে দিলে এরকম একটি ইন্টারফেসে কিন্তু নিয়ে আসবে। এখানে আপনার ভিডিও লেয়ার যতটুকু HDR ইফেক্টটা ততটুকু করতে হবে, এই জন্য এটার উপর চাপ দিয়ে ধরে রেখে একদম ভিডিওর শেষ অবধি নিয়ে আসবেন। তো দেখতেই পাচ্ছেন ভিডিওটার উপর কিন্তু কত সুন্দরভাবে HDR ইফেক্টটা অ্যাড হয়ে গেছে। ভিডিওটা সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য প্রথমে আপনারা এখান থেকে এটার উপর একটি টাচ করে দিবেন। এরপর ভিডিওর রেজুলেশনটা সিলেক্ট করে নেবেন। এরপর ফাইনালি সেভ করার জন্য এই সেভ আইকনের উপর একটি টাচ করে দিবেন। সহজেই কিন্তু ভিডিওটা সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।